জীবন আর সময় কারোর জন্যই থেমে থাকে না। সময় কিভাবে চলে যায় আমরা বুঝতেও পারি না। এই তো কদিন আগে পুরনো বছর গিয়ে নতুন বছর আসলো, দেখবে মাসের পর মাস এগুলো কিভাবে কাটিয়ে দেব আমরা বুঝতেই পারবো না। সেই জন্য সময় কখনো থেমে থাকে না, সব সময় সময়কে কাজে লাগানো দরকার। Hello everyone, good morning. আশা করছি যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আজ আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তবে জানো তো, আজকে ঘুম থেকে উঠেছি 7:30। সেহেতু সকালবেলার বাসি আসি কাজগুলো করে ওই যে দুই একটা ফুল গাছ ছিল সেগুলোর মধ্যে একটু জল দিয়ে বাইরে রেখে দিয়েছি। ছেলের জন্য তো বাইরে রাখতে পারি না, একটু রোদে রাখলে বেশ সুন্দর ফুল ফোটে, তো সেই জন্য বাইরে রোদের মধ্যে দিয়েছি। আর এরই মধ্যে ওই যে বর আর ছেলে উঠে পড়েছে, ভাইও উঠে পড়েছে। ভাবলাম চলো রান্নাঘরে যাব, তার আগে বিছানাপত্রগুলো গুছিয়ে যাই। আসলে সকালবেলা সমস্ত বাসি কাজ করে নিয়েছি, যেহেতু ওরা উঠে পড়েছে সেহেতু এই জানালাগুলো আর বিছানাটা একদমই পরিপাটি করে গুছিয়ে রেখে দিয়েছি। আর ব্ল্যাঙ্কেটগুলো একটু রোদে দিয়েছি, এখনও ভালো করে রোদটা ওঠেনি, ভাবলাম চলো একটু দিয়ে দিই। ভেবেছিলাম সকালের কাজকর্মগুলো তোমাদের সাথে শেয়ার করব। আজকে যেহেতু রবিবার, বুঝতেই পারো প্রচুর কাজের চাপ আছে, যেটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর এই ঘরেও এসেও সেম জানালাগুলো খুলে এই যে বিছানাটা একদমই গুছিয়ে নিয়েছি। আর আজকে কিন্তু সকালবেলা তেমন কোনো টিফিন কিছুই বানাবো না, সিম্পল খাওয়া দাওয়া করব। প্রত্যেক দিন সকালবেলা এই যে টিফিন বানাতে যাই তখন না কাজগুলো করতে বেশ খানিকটা দেরি হয়ে যায়। যেহেতু আমার বড় ওই যে আমার সাথে সাথে একটু কাজকর্ম করে দিলে তাহলে দেখবে কাজগুলো করতে না অনেকটা সুবিধা হয়ে যায়। যেহেতু সমস্তটা একা হাতে করতে হয় বুঝতে পারো, সেহেতু না ওই যে কাজগুলো একদমই করতে পারি না। আজকে না ওই যে পাউরুটি নিয়ে এসেছিলাম কালকে রাতে সন্ধ্যার সময় ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম। ওই যে ছেলের জন্য না ঘরের ভিতরে বাটারটা রেখেছিলাম, সে বাটারটা না কালকে ফেলে দিয়েছিল, আমি জানি না। আজকে সকালবেলা বাটারটা খোঁজাখুঁজি করছিলাম, বলছি কোথায়, ও বলছে রাস্তাতে ফেলে দিয়েছি। তো রাস্তাতে ওই যে বাটারটা সারা রাত্র ছিল, সে বাটারটা তো আর খাওয়া যাবে না, সেটা আর নিয়ে আসেনি। তো সবসময় ও না একটা না একটা কাজ কিন্তু ওই যে নষ্ট করে, কি করব ছোট বাচ্চা তো এইভাবে কিন্তু একটু ছেঁকে নিয়েছি পাউরুটিগুলো আর চা দিয়ে খেয়ে নিয়েছিলাম। আর কালকে না ঘুগনি করেছিলাম রাতেরবেলা, একটু ছিল, তো সেটা ভাই আর আমার বরকে মুড়ি দিয়ে দেবো আর একটু পরে। তো আজকে রান্নাবান্না কী করবো বলো তো? ফ্রাইড রাইস করবো আর চিকেন কষা করব। আজকে যেহেতু রবিবার, বরের সাথে আজকে কয়েকটা দিন ঝামেলা হচ্ছিল যে রবিবারে কোথাও নিয়ে যাও না একটু ঘুরতে। আসলে কি বলতো, রবিবার ছাড়া তো ও সময় পায় না, সেহেতু আজকে একটু যাওয়ার ইচ্ছা আছে, সে কারণে ওই যে রান্নাবান্নাগুলো তাড়াতাড়ি করে নিচ্ছিলাম। এখন 9টা মতো বাজে। সকালের খাবার দাবার খেয়ে সমস্ত ঘর টরগুলোকে আমি ক্লিনিং ডাস্টিংয়ের কাজটাও সেরে নিয়েছি, আর সাথে কিন্তু রান্নাবান্নাগুলোও ঝটাপট করে করে নিচ্ছি। ভাবলাম চলো তোমাদেরকে আর শেয়ার করব না। এই যে চিকেন কষা করেছি আর সাথে কিন্তু ফ্রাইড রাইসটা আমি করছি, একদমই সিম্পলভাবে করছি জানো তো। আজকে ওই যে বাটারটা ফেলে দিয়েছে সেটা আর দিইনি, ওই যে একটু সাদা তেল একটু বেশি করে দিয়েছি, সেটা দিয়ে করছি। রান্নাবান্না হয়ে যাওয়ার পর সমস্ত বাসনগুলো মেজে ঘষে রেখে দিয়েছি। আর এখন ওই যে গ্যাসের জায়গাটা ভালো করে ক্লিনিং করে নিচ্ছিলাম, প্রত্যেকদিন তো করতে হয়। ওই যে প্রথমে ভালো করে সাবান দিয়ে মেজে ঘষে নিয়েছি, তারপরে ওই যে ভালো করে মুছে দিয়েছি। আজকে তো অনেক কাজ করেছি, যেহেতু রবিবার বুঝতে পারো, ঘর ঝাড়া টাড়া সমস্ত কিছু করেছি, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করি না। আসলে প্রত্যেক দিন একই কাজকর্ম দেখাতে কারো ভালো লাগে না, তো ওই যে ক্যামেরা অফে সমস্ত কাজগুলো সেরে নিয়েছি। আর ফ্রিজের না ওই যে ম্যাটগুলো ছিল সেগুলোও বাইরে ভালো করে ধুয়ে দিয়েছিলাম, রোদে দিয়েছি, শুকিয়ে গেছে। আমার এদিকে সমস্ত কাজবাজ হয়ে গেছে, এখন বাইরের জায়গাটা ঝাড় দেবো। ওই যে ঘরগুলো মুছে নিয়েছি। আর পাপোশগুলোকে না একটু উল্টে পাল্টে দিচ্ছিলাম, যেহেতু আর একটু পরে পাপোশগুলো পাততে হবে। তো সমস্ত কিছু করে আমি কিন্তু চান করে চলে এসেছি। আর এখন কিন্তু 11:30 মতো বাজে। আমার সমস্ত কাজের সাথে চান পুজো সমস্তটা হয়ে গেছে। আর এখন ওই যে ছেলের জন্য যে জিনিসগুলো নিয়ে যাব, বুঝতেই পারো একটা বাচ্চা থাকলে কোথাও গেলে ওর জিনিসগুলো প্রথমেই প্যাক করতে হয়। আর ছেলের হাগিস, ছেলের জন্য বিস্কিট, জলের বোতল, ওর জামা সমস্তটা আমি কিন্তু ব্যাগেতে ঢুকিয়ে নিয়েছি। আর যেগুলো পরবো সেগুলো বাইরে রেখেছি। আর এখন আমরা তিনজনে বসে গেছি খেতে।
তো বন্ধুরা ফাইনালি আমি রেডি হয়ে গেছি। আর এখন 1:30 মতো বাজে। ওই যে অনেকক্ষণ আগে বেরোনোর কথা ছিল, কিন্তু আমার বরের জন্য দেরি হয়ে গেছে। আসলে কোথাও যাওয়ার থাকলে আমি কিন্তু সমস্ত কাজকর্ম আগে শেষ করে নিই। আর যেহেতু আজকে রবিবার, বুঝতে পারো অনেক কাজকর্ম ছিল, সবটা তোমাদের সাথে শেয়ার করিনি। ভাবলাম যে জায়গাতে আমরা যাচ্ছি সেটাই তোমাদের সাথে সবটা শেয়ার করব। তো যাই হোক, অনেকটা ঝামেলা টামেলা করে আমি রেডি হয়েছি, এখন বেরোবো। তো যাই হোক, তোমাদেরকে দেখাবো কোথায় যাচ্ছি। একদমই বাড়ির আশেপাশে কোথাও একটা যাব, কারণ বেশি দূর যাব না, কারণ ছেলেরও শরীরটা বেশি একটা ভালো নেই। আর বুঝতেই পারো রাতের বেলা প্রচণ্ড ঠান্ডাও লাগে। তো আমি কিন্তু এই যে সিম্পলভাবে রেডি হয়ে গেছি, আমাকে দেখতে কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে বলবে।
তো চলো বন্ধুরা, ফাইনাল লুকটা তোমাদেরকে একটু দেখাবো। তো এখন কিন্তু বাইরে প্রচণ্ড রোদ্দুর, আর তোমাদের সামনে এসে একটু কথা বলতে পারিনি। আজকে আমাদের এখানে ওই যে রক্তদান শিবির হচ্ছিল, মাইকের প্রচণ্ড আওয়াজ একদমই আমার বাড়ির সামনে। এখন দরজা জানালাগুলো বন্ধ করে তোমাদের সাথে একটু কথা বলছি। তবে চলো বন্ধুরা, ব্লগটা দেখতে থাকো, আশা করবো ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে।
আর এই তো আমার ফাইনাল লুক, একদমই সিম্পলভাবে রেডি হয়ে গেছি আর ছেলেকেও কিন্তু রেডি করে দিয়েছি। আর আমরা কিন্তু চলে এসেছি মেট্রো স্টেশনে, আর এখন কিন্তু 1:45 বাজে। আজকে জানো তো ছেলেকে দুপুরবেলা ঘুম পাড়ায়নি, এতক্ষণে যদি ঘুম পাড়াতাম ছেলে কিন্তু 2 ঘন্টা মতো ঘুমিয়ে আসতে পারতো। যেহেতু রেডি হয়ে গেছে কিছু করার নেই। আর এখন তো ভীষণই খুশি ও, কোথাও বের করলে বাড়ি থেকে ও কিন্তু ভীষণ পরিমাণে এনজয় করে। যাই হোক, আমরা মেট্রো স্টেশনে চলে এসেছি আর একটু পর পর তো মেট্রো পাওয়া যায়, সে কারণে আমাদের কিন্তু বেশিক্ষণ সময় লাগেনি। আর এসেছি আমরা ভিক্টোরিয়াতে, আর এখানে এসেছি দেখো কত বড় একটা কাঁঠাল আর সান্টা ক্লোজগুলো কিন্তু অনেকগুলো এখানে আছে, ওদের সাথে ফটো তুললে আলাদা কিন্তু পয়সাও নেই। যাই হোক, তোমার দাদাভাই গেছে টিকিট কাটতে, আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, প্রচণ্ড ভিড় বুঝতেই পারো, একে রবিবার, তার মধ্যে এখন জানুয়ারি মাস, সবাই তো এখন পিকনিক করবে। আমরা ইচ্ছে ছিল ওই যে আগের দিন রাতেরবেলায় প্ল্যান করে রেখেছি রান্নাবান্না করে এখানে খাবার নিয়ে চলে আসবো, তো আমরা সবাই এখানে খাওয়া দাওয়াটা করব। কিন্তু ওই যে সকালবেলা থেকে আমার বরের কোনো পাত্তা নেই, কোথায় গিয়ে জানি বসেছিল। আমার বিশ্বাস করো মাথাটা হয়ে গেছে গরম। বিশ্বাস করো আগে থেকে কোনো কিছু যদি প্ল্যান করে রাখি, সেটা যদি প্ল্যান সাকসেস না হয় না, ভীষণ খারাপ লাগে। তো তাও কিছু করার নেই, ভাই যেহেতু সাথে ছিল ওকে নিয়ে এসেছি, না হলে আমি আজকে আসার কোনো ইচ্ছেই ছিল না। ভাবলাম ফালতু অভিমান করে বসে থেকে তো লাভ নেই, তো সেজন্য দেরি যেহেতু হয়ে গেছে বাড়ির থেকে খাওয়া দাওয়া করে সমস্তটা করে তারপরে বেরোলাম। তো এসে দেখি ছেলে ভীষণই আনন্দ করছে, সেটা দেখেও কিন্তু ভীষণ ভালো লাগছিল। আসলে কি বলতো, এমনি তো কোথাও যাওয়া হয় না, একমাত্র এই যে আমাদের বাড়ির কাছে মোটামুটি এই যে ভিক্টোরিয়াতে আসা হয়, আর কোথাও কিন্তু আমি যাই না। আসলে কোথাও গেলে কিন্তু অনেক পয়সারও খরচা হয়, বুঝতেই পারো। আর এখানে কিন্তু একদমই কম প্রাইজের মধ্যে তোমরা একদম ভালো একটা জায়গা বলতে পারো। এখানে বিশাল বড় মাঠ আছে, বাচ্চারা খেলাধুলা করতে পারে আর বসে কিন্তু অনেক সময়ও কাটানো যায়। বিশ্বাস করো ভীষণ একটা সুন্দর একটা জায়গা। আর ছেলে কিন্তু ওই যে বাবলসগুলো দিচ্ছিল ওর পাপা, আর ও কিন্তু এগুলোকে হাত দিয়ে মারছিল, ও তো ভীষণ খুশি হয়ে গেছিলো। তো আমি আমার মতন কিন্তু ওই যে সময়টা কাটাচ্ছিলাম, হাঁটাহাঁটি করছিলাম। আর প্রচণ্ড লোকজনের ভিড় ছিল, একটা ভালো করে যে ছবি উঠাবো সেটাও পারি না, প্রচণ্ড লোকজন, বুঝতেই পারো সবাই তো এসেছে এখানে ঘুরতে, দেখার জিনিস দেখতে।
আমরা ভিতরে যাইনি, যেহেতু ভিতরে আরও গেছি, তো সেহেতু ভিতরে দেখার মতো কিছু নেই।
তবে জানো তো, আগের বছরও কিন্তু জানুয়ারি মাসে এসেছিলাম, তখন কিন্তু এই যে ভিক্টোরিয়াটা দেখতে না ভীষণই সুন্দর লেগেছিল। চারপাশে পুরোটা লাইটিং করা ছিল আর প্রচণ্ড ফুলের বাগান ছিল। এবছর ফুলের বাগান টাগান কিছুই নেই, একদমই এমনি খালি। তারপরও না প্রচুর লোকের ভিড়, তবুও জানো তো বেশ ভালো লাগে। একটু মাঝে মধ্যে একটু ঘুরে আসলে নিজের মনটা যেরকম ফ্রেশ থাকে, তেমন বাচ্চা কাচ্চারও কিন্তু ভীষণ ভালো লাগে। এই যে এখন আমি নিজের মতন করে হাঁটাহাঁটি করছিলাম, বেশ ভালো লাগছিল। আসলে কি বলতো, ওই যে ছেলেকে নিয়ে একটু সামনেতে বসবো, অনেকক্ষণ আগে থেকে ও ছোটাছুটি করছিল, ভাবলাম ছেলেকে একটু কিছু খাইয়ে দিই। যেহেতু আসার পর থেকে এখানে সব বাচ্চারা ওই যে বল নিয়ে খেলা করে, ও কিন্তু ওদের সাথে খেলা করেছিল। তো এখন ওকে নিয়ে বসেছি একটু খাবার খাওয়াতে। ওরও প্রচুর খিদে পেয়ে গেছিলো, অনেক দৌড়াদৌড়ি করেছে। আর এখন প্রায় 4:30 মতো বেজে গেছে, আর বেশিক্ষণ বসবো না, বেরিয়ে চলে যাব। আর দেখো প্রচুর ভিড় আর প্রচুর লোকজন। আর এটা যেহেতু 6টা পর্যন্ত ওপেন থাকে, সেহেতু না ওই 6টা পর্যন্তই লোকজন থাকে, প্রচণ্ড ভিড়। আজকে যেহেতু রবিবার, বুঝতেই পারো লোকের তো ভিড় হবে। আর এই জায়গাটা না ভীষণই সুন্দর, আর এরকম খোলামেলা পরিবেশ দেখতে না বেশ ভালো লাগে। আর এখন আমরা বেরিয়ে যাব একটু পর বলতে ওই যে ভাইয়ের কিছু কেনাকাটা আছে, আসলে ও বেরিয়েছে একটু কেনাকাটা করবে, সেহেতু ওই জিনিসগুলো নিতে হবে। তো ভাবলাম চলো তাড়াতাড়ি বেরিয়ে পড়বো, না হলে এই ঠান্ডার মধ্যে বাচ্চাকে নিয়ে বাইরে বেশি থাকলেও কিন্তু ওরও শরীরটা খারাপ হয়ে যাবে, সেহেতু না আমাকেই ভুগতে হবে। তো এখন এখানে শান্তভাবে বসে আমার ছেলে দেখতে পাচ্ছ বিস্কিট খাচ্ছিল। আর আসার সময় ওই যে বল নিয়ে দেওয়া হয়েছে, বেলুন নেওয়া দেওয়া হয়েছে, সে বেলুনটা এখন ফুলিয়ে দিতে হবে। তো ওর বাবা বেলুনটা ফুলিয়ে দিচ্ছিল, তো ভাবলাম চলো ওটা নিয়ে এখন বাড়ি পৌঁছে যাব। সারাক্ষণ তো এই যে ছোটাছুটি করেছে, এখন ও কিছুতেই বাড়ি যাবে না। তাই হোক ওকে অনেকটা কষ্ট করে এই যে বাড়ির দিকে নিয়ে আসা হচ্ছিল। আসলে ও কোথাও গেলেই ভীষণ পরিমাণ আনন্দ করে, আর বাচ্চা যদি আনন্দ করে দেখতেও কিন্তু দেখবে বেশ ভালো লাগে, যেহেতু একা একা থাকে বুঝতেই পারো। আর এখন কিন্তু আমরা বেরিয়ে যাচ্ছিলাম, ভাবলাম তাড়াতাড়ি বেরিয়ে যাই, আর বেশিক্ষণ থাকবো না। আর সবসময় তো আসি, আর এখানে দেখার মতন কী বা আছে, যতবারই আসি না কেন ততবারই ভালো লাগে। তো এখন না বেরিয়ে যাচ্ছিলাম। তো দেখো আমরা তিনজনে এখন বেরিয়ে পড়ছিলাম। তার আগে ভাবলাম চলো ওই যে তোমার দাদাভাইয়ের সাথে একটু রাগ অভিমান হয়েছে, একটা ফটো তুলিনি, তো ও আমার সাথে অনেকক্ষণ ধরে কথা বলার চেষ্টা করছিল, তো ভাবলাম চলো আর রাগ করে বসে থাকবো না, তো ওর সাথে একটু কয়েকটা ফটো তুললাম। আর এখন কিন্তু আমরা বেরিয়ে চলে যাচ্ছি। আর সাথে দেখো ছেলে কিন্তু ভীষণই দুষ্টুমি করছিল, এই যে বেলুনটা কিভাবে নিয়েছে এটা দেখে তো আমি পুরো হাসাহাসি করতে করতে শেষ। আর বড় একটা বেলুন ওর থেকেও। তো দেখো আমরা বেরিয়ে চলে এসেছি, আর সামনে থেকে নিয়ে নিয়েছি রোল। তো ভাবলাম চলো রোল খেয়ে নিই। আর দেখতে পাচ্ছ আমার ছেলেও খাচ্ছিল।
তো যাই হোক, আমরা এই যে রোলটা খেয়ে সামনে গেছিলাম ফুলের দোকানে। এই যে ফুল গাছগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আসলে প্রচুর দাম জানো তো, এই যে সামনের জায়গাগুলোতে কোনো কিছু নেওয়ার মতন না। আর যেহেতু এগুলো একদমই ভিক্টোরিয়ার সামনে বসেছে, প্রচুর পরিমাণে দাম। আর আমি না এই যে ছোট ছোট জিনিসগুলো দিয়ে ঘর সাজাতে না বেশ ভালো লাগে। তো অনেকটা বার্গেনিং করে দুটো টপ আমি নিয়েছি, সেগুলো বাড়ি গিয়ে তোমাদের শেয়ার করব। আর এখানে ওই যে ছেলের জন্য একটা চশমা দেখছিল, তো তারপরে এই যে হাতে যেটা নিয়েছে ওটা কিন্তু আমরা নিয়েছি। আর চলে এসেছি মেট্রোতে, অনেকক্ষণ আগে বসে পড়েছি। আর পুরোটা মেট্রো এখন খালি হয়ে গেছে, 2 মিনিট পরে কিন্তু খালি হয়ে গেছে। প্রথমে যখন উঠেছিলাম এটাতে পা দেওয়ার মতন না। তো যাই হোক বন্ধুরা, এখান থেকে নেমে আমাদের এখানে চলে এসেছি। ওই যে আমাদের এখানে বললাম তো প্রায় 1 মাস হয়ে গেছে, মেলা এখনও শেষ হয়নি। ওখানে ঢুকেছি। আসলে মেলাতে যেতে আমার বেশ ভালো লাগে। এখানে প্রচুর পরিমাণে নিত্য নতুন অনেক জিনিস পাওয়া যায়। তো এখান থেকে দেখছিলাম কোন জিনিসটা নেওয়া যায়। আসলে কি বলতো, আমার ভাইয়ের জন্য কিছু কেনাকাটা করতে হবে, সেগুলোই করছিলাম। যেহেতু পিজিতে থাকে, রান্নাবান্না নিজে করে খাবে, সেহেতু ও এখনও কোনো জিনিস নেয়নি, তো সে কারণে এখানে ঢোকা। তো এখান থেকে দেখছি যে কোন জিনিসটা নেওয়া যায়। আসলে কি বলতো, প্রচুর পরিমাণে দাম, কি জিনিসটা তুমি নেবে, যেটাই নেবে সেটাই প্রচুর দাম। দাম শুনে তো আমি এক এক সময় মাথায় হাত পড়ে যায়, এত এত জিনিসের দাম। আর জানো তো এক জায়গাতে একরকম রেটটা বলে, তো সেজন্য আমি সবসময় অনেকগুলো দোকান দেখে তারপরে যেখানে কম পাওয়া যায় সেখানেই নিই। আর এখানে ফুল গাছ এত সুন্দর সুন্দর ছিল, কি আর বলবো। তো যাই হোক, ওখান থেকে আর নিইনি, ডিরেক্টলি চলে এসেছি বাড়িতে। বাড়িতে আসতে আসতে প্রায় 7:30 বেজে গেছে। তো এসে ওই যে ভাতটা বসিয়ে দিয়েছি। আজকে না প্রচুর পরিশ্রম হয়ে গেছে। রবিবারে এমনি তো কাজকর্ম সংসারে অনেক থাকে, তারপরে একটু ঘুরতে গেছি, সে কারণে ভাবলাম চলো তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। তো ভাতটা বসিয়ে দিয়ে নিজেও ফ্রেশ হয়ে গেছি। আর এই যে ভাইয়ের জন্য এই জিনিসগুলো নেওয়া হয়েছে, ওই নিয়েছে। তো কিছু জিনিস আমার ঘর থেকেও দিচ্ছি, কারণ কি বলতো আমার ঘরে যে টুকিটাকি জিনিসগুলো আছে, ভাবলাম চল এগুলো তোকে দিয়ে দিই, এগুলো দিয়ে তুই মানে কাটিয়ে দিতে পারবি। এই যে কয়েকটা মশলা কৌটো দানি এগুলো দিয়েছি আর কি। আর এই যে ফুল টপগুলো নিয়েছি, কেমন হয়েছে তোমরা একটু বলো। তবে চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো।